বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে আমরা দুইশো দশ এই এইচের এই ব্যাটারিটার বিশাল একটা অফার নিয়ে এসেছি। তো অফারটা হচ্ছে খুবই কম প্রাইজে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, যার চেয়ে কম প্রাইজে আর কখনো এই প্রোডাক্টটা আপনারা আপনাদেরকে দিতে পারবো না। তো এই প্রোডাক্টটা আমাদের Yousuf bd shop Facebook page থেকে নিতে পারবেন অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায়। তো এই প্রোডাক্টটা কিন্তু আট হাজার পাঁচশো ছিল, পরে সাত হাজার পাঁচশো, এবার আসছে সর্বনিম্ন প্রাইস। এর এরকম সর্বনিম্ন প্রাইসে আপনারা কখনো এই প্রোডাক্টটা পাবেন না। অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায় এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনাদের Yousuf bd shop Facebook page থেকে প্রোডাক্টটা কিনতে হবে। তো ওখানে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন এবং অবশ্যই Yousuf bd shop Facebook পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, এরকম কম প্রাইসে আপনারা কখনো এই প্রোডাক্টটা পাবেন না। তো এই প্রোডাক্টের আপনারা একটা জিনিস আপনাদেরকে দেখাই, যে এটা হচ্ছে যে বারো ভোল্টের যে এলইডি বাল্ব নিয়ে এসেছি আমরা, অনেক উন্নত মানের। আমরা একটা ভিডিও দিয়েছি, ইতিমধ্যে প্রচুর পরিমাণের প্রোডাক্ট বিক্রিও হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যদি আবারও দেখাই আজকের ভিডিওতে, দেখেন বারো ভোল্টের যে বাল্বটা নিয়ে এসেছি, এই বাল্ব কিন্তু আপনাদের বাসা বাড়িতে থাকা বৈদ্যুতিক যে বাল্ব রয়েছে, অর্থাৎ দুইশো বিশ ভোল্ট এসি কারেন্ট যেটা রয়েছে, তার চাইতে দ্বিগুণ আলো দিবে, এটা আমি গ্যারান্টি। এবং এটা টেকসই, অনেক দীর্ঘদিন টেকসই করে, আপনাদেরকে বলে রাখলাম, এটা দীর্ঘদিন টেকসই করে। দেখেন এখানে আমি একটু যদি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, তো এটার প্রচুর পরিমাণে আলো, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো দেখেন এটা অফ করে দিলাম। তো ক্যামেরার এত পরিমাণ লাইট থাকার পরেও কিন্তু এই বাল্বের আলোটা প্রচুর পরিমাণে, আপনাদেরকে বারবার আমি দেখানোর চেষ্টা করতেছি। তো প্রচুর আলো এই বাল্বটার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাল্বটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ক্যামেরার কারণে অনেক সময় আলোটা বোঝানো যাইতেছে না, তো তারপরে আমি আপনাদের যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করতেছি, একটু দেখবেন। তো এই বাল্বটার প্রচুর আলো, একদম চোখ ঝলসানো আলো। আপনাদের আমি একটা বিষয় গ্যারান্টি দিতে পারি, যে এটা হচ্ছে যে আপনাদের বাসা বাড়িতে থাকা যে বৈদ্যুতিক বাল্ব রয়েছে তার চাইতে বেশি আলো হবে। তো আমি ইতিমধ্যে যারা নিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন কীরকম পরিমাণ আলো এটা দিয়ে। তো এই বড় দুইশো দশ এইচ ব্যাটারি, এটা কিন্তু সতেরো কেজি ওজনের ধরা হয় প্যাকেট সহ। তো এই ব্যাটারিটা কিন্তু আমরা অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি Yousuf bd shop থেকে, ফেসবুক পেজ থেকে। তো আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি ছিল কিন্তু সাত হাজার দুইশো একশো, এখন আমরা একশো দুইশো দশ এইচ এর ব্যাটারিটা আপনারা দিচ্ছি আপনাদেরকে অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায়। একশো বিশটা কিন্তু ছিল পনেরো কেজি, আর এটা হচ্ছে সতেরো কেজি ওজনের, দুই একশো গ্রাম কম বেশি হতে পারে, প্যাকেট সহ সতেরো কেজি ওজন আসবে।
প্যাকেট সহ সতেরো কেজি ধরা হয় এটাকে, হয়তো বা দুই একশো গ্রাম কম বেশি ওজন হইতে পারে, তবে এটাকে সতেরো কেজি মাপ ধরা হয়। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, পনেরো কেজির চাইতে এটা কিন্তু সাইজে অনেক বড়, যেহেতু দুইশো দশ এইচ পনেরো কেজি ওজনের বা একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারির চাইতে কিন্তু সাইজে অনেক বড়। অনলি ফরে ছয় হাজার নয়শো টাকায় আপনারা Yousuf bd শপ থেকে এটা নিতে পারবেন। তবে রেস অরিজিনাল বাগমার্কা অফারটা অনলি ফর তিন দিনের জন্য রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো প্রোডাক্ট শেষ হওয়ার আগে আপনারা ডেলিভারি করবে, অর্ডার কনফার্ম করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই Yousuf bd শপ এবং Yousuf bd Facebook page এবং Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।